সকালে চোখ মেলে দেখি আমরা মালদা জংশন অতিক্রম করতেছি। আর মালদা জংশন পশ্চিমবঙ্গের মালদা জেলার একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এটি পূর্ব রেলওয়ের অধীনে চলা একটি প্রধান জংশন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরেকটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি জাস্ট আমাদের আপডেটটা দেওয়ার জন্য। আমরা এখন চলে আসছি পশ্চিম বাংলা, মানে ওয়েস্ট বেঙ্গলের আর কি এরিয়ার ভেতরে। তো ওয়েস্ট বেঙ্গলের এরিয়াটা অনেকটা বড়। সকালে ঘুম ভাঙার আগেই নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনটা আর কি ট্রেন অতিক্রম করেছে, যেটা আমি ইচ্ছা থাকা সত্ত্বেও দেখতে পারি নাই। তো এখানে কি আরো একটা নদী, আসলে নতুন জায়গা প্রথমবার যাচ্ছি, কখনো কলকাতায়ও আসা হয় নাই, কখনো ওই রেল লাইন দিয়েও আসা হয় নাই। তো সবকটা জায়গা আমার কাছে অপরিচিত। শুধু ওই যে রেলওয়ে স্টেশনগুলোর নাম দেখে একটু গুগলে সার্চ করে আর কি জায়গাটার বিষয়ে আইডিয়া পাচ্ছি। তাছাড়া ট্রেন ট্র্যাকিং করার জন্য একটা অ্যাপস ডাউনলোড করেছি, যেটার মাধ্যমে দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের ট্রেনটা কোথায় আছে, কোন জায়গায় আছে। তো যাই হোক, এই যে দেখুন মালদা টাউন, এটা হচ্ছে মালদারই রেলওয়ে স্টেশন। তো আমাদের 2 রাত 3 দিনের জার্নি করতে হবে, আর এখনও 2 দিন 1 রাত বাকি রয়েছে। আর পশ্চিমবঙ্গের মালদা যেহেতু আমের জন্য বিখ্যাত, এখানে চারদিকে শুধু আমের বাগান আর লিচুর বাগান। এই যে দেখুন দুই সাইডে অনেক আম গাছ দেখা যাচ্ছে। তারপরে আমি এত বড় একটা নদী দেখতে পাচ্ছি, যেহেতু ফার্স্ট টাইম আসছি এই ভিউগুলো এর আগে কখনো দেখা হয় নাই। তো এটা নাকি ফারাক্কা ব্রিজ, ওই যে দেখুন বড় একটা নদীর উপর দিয়ে লম্বা একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ফারাক্কা নদীর মানে ব্রিজ। ওটা এত লম্বা ব্রিজটা, এর আগে আমি এত বড় নদী আর কখনো দেখি নাই, এই প্রথমবার দেখলাম। আর এত লম্বা ব্রিজ দেখুন। এমনিতে আমরা যখন ঘোরার জন্য কোথাও যাই তখন কিন্তু আশেপাশের ভিউগুলো খুব মনোযোগ সহকারে উপভোগ করার চেষ্টা করি, কিন্তু এবার যখন অসুস্থতা নিয়ে যাচ্ছি মাথার মধ্যে এক গাদা টেনশন, কি হবে না হবে। তো ওই জন্য আশপাশে এত সুন্দর সুন্দর ভিউ, তারপরেও দেখা যাচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে চলে যাচ্ছি। তো তারপরে হঠাৎ একটু ক্যামেরা অন করেছিলাম, টুকটাক কিছু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো শেষমেশ দেখতে পেলেন আমরা নিউ ফারাক্কা জংশন অতিক্রম করছি। জীবনের প্রথমবার এত লম্বা জার্নি, তাও আবার ট্রেন জার্নি করতেছি। আগে তো 8-9 ঘন্টা 10 ঘন্টা ট্রেন জার্নি করছি, কিন্তু এই প্রথমবার প্রায় 58 থেকে 60 ঘন্টার জার্নি ট্রেনে করে। আর শুনেছিলাম এই ট্রেনটা স্পেশাল, আগরতলা থেকে ব্যাঙ্গালোর যায় আর কি, হামসফর ট্রেন যেটা। তো ট্রেন জার্নিটা আসলে এত কষ্টকর, এমনিতে অসুস্থ, তারপরেও দেখা যায় ট্রেনটা আমি যেভাবে ভাবছিলাম ওইভাবে না। ট্রেনটার সার্ভিস একেবারে লোকাল ট্রেনের মতন। এই ছোটোখাটো স্টেশনগুলোতেও ট্রেনটা দেখা যায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে। তো এদিকে আমার আবার 30 তারিখে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, যে কোনো উপায়ে 29 তারিখ রাতের ভেতর আমাকে ওখানে সিএমসিতে পৌঁছাতে হবে। জানি না আদৌ সেটা সম্ভব হবে কি না। মানে এত ভুল করছি ট্রেন জার্নি করে, একটু বেশি টাকা দিয়ে যদি ফ্লাইটে চলে আসতাম তাহলে হয়তো সময়ও বাঁচতো আর কষ্টও কম হতো। তো যাই হোক, রাতের বেলা নিরামিষ ভাত নিয়েছিলাম, ওইটা একেবারে মুখে তোলা যায়নি, ট্রেনের খাবার বুঝতে পারতেছেন। তো এখন আবার কিছুই পাচ্ছি না, আবার খুব বেশি ক্ষুধা লাগছে। তো ওরা আবার আটা দিয়ে, লাল আটা দিয়ে মনে হয় পরোটা ভেজে আনছে। তো কোনো উপায় নেই, ওইটাই নিলাম। ভাবলাম যদি পারি তাহলে এক পিস একটু সবজি দিয়ে খাবো, সাথে সবজি দিয়েছে। হাতে টাকা একটু শর্ট টাকায় মানে শেষমেশ আর কি আমরা ট্রেন জার্নিটাই সিলেক্ট করছি। তো ট্রেন জার্নিতেও কিন্তু 4800 টাকা করে নিছে পার টিকিট, আর ফ্লাইটে করে যেতে হয়তো 9 থেকে 10 হাজার লাগতো। তো এখন কিন্তু 3000 টাকা মাথা পিছু বেঁচে গেছে ঠিকই, কিন্তু এত লম্বা জার্নিতে ওই টাকাটা আসলে খাবার দাবারের পেছনেই মনে হচ্ছে চলে যাবে, ট্রেনের জিনিসপত্রের যে দাম। তো যাই হোক, এখন বারবার মনে হচ্ছে যে ট্রেনে করে এসে এত ভুল করছি, এত কষ্টকর, আজকে 2 দিন থেকে এক জায়গায় বসে আছি আর এত ভিড়, অনেকে দেখা যায় সিট পাচ্ছে না, সিট না পেয়ে মানে একটা সিটে 3-4 জন করে আর কি ভাগ করে করে যাচ্ছে, ঘুমানো যায় না, সারা রাত চিল্লাত চিৎকার, সাউন্ড, গান বাজনা। তো যাই হোক, কি আর করার, এতগুলো টাকা দিয়ে যখন টিকিট নিয়ে নিয়েছি, কোনো মতে কষ্ট করে যদি টাইম মতো জায়গায় পৌঁছে যাই তাহলেই হলো। তবে ফেরার পথে আর ট্রেনে করে যাব না ভাবতেছি। এখনো অনেকটা সময় বাকি আছে, আমরা হয়তো 3 ভাগের 1 ভাগ রাস্তা আসছি। এত লম্বা জার্নি, 2800 কিলোমিটার, মানে 2800 কিলোমিটারের ট্রেন জার্নি এটা। তো আমি তাও বদরপুর থেকে হিসাব করছি, আমাদের বাড়ি থেকে বদরপুর তো আরও মোটামুটি 40-50 কিলোমিটার হবে।
তো যাই হোক, কি আর করার, ভুল যখন করেই ফেলছি আর কোনো মতে চলে যাই। ট্রেনে না এসে যদি ফ্লাইটে আসতাম হয়তো বড় জোর আরও 4-5 হাজার টাকা একটু বেশি লাগতো। তো ওই টাকাটা বাঁচাতে গিয়ে দেখা যাচ্ছে এত কষ্ট করতে হচ্ছে। ওই ট্রেনটা যেহেতু স্পেশাল ট্রেন, আমি ভাবছি হয়তো সব কিছু স্পেশাল হবে, বাট ওখানে ওই এসিটা ছাড়া, মানে প্রতিটা কামরায় আর কি এসি আছে, তো ওই এসিটা ছাড়া আর বাকি সব কিছু আমার কাছে বিরক্তিকর লাগছে। এত মানুষজন, ঠিক মাছ বাজারের মতন সাউন্ড, মানে তারপরে এত বেশি ভিড়, তো ওই জন্যই আর কি বাথরুম টাথরুমের ঠিক নেই। আর সব থেকে খারাপ লাগছে যেটা, সেটা হচ্ছে একটা স্টেশন, ওই যে লোকাল ট্রেনের মতন ছোট ছোট একটা স্টেশনও মিস করে না, প্রত্যেকটা স্টেশনে গাড়িটা থেমে যায়। তো যাই হোক, আমি গাড়িটার রিভিউ দিয়ে দিলাম। আমার কাছে কিন্তু একেবারেই ভালো লাগে নাই। আমাদের ওখান থেকে চেন্নাইয়ের ট্রেন জার্নিটা এত বিরক্তিকর হবে আসলে এর আগে আমি ভাবি নাই। তো যাই হোক, এখনও 2 দিন 1 রাত বাকি রয়েছে। মানে আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি তখন থেকে শুরু করলে এখনও আজকের রাত আর আগামীকালকে সম্পূর্ণ দিনটা বাকি আছে, তারপরে আমরা চেন্নাইয়ে পৌঁছে যাব। তো আসলে চেন্নাইয়ে আসা যাওয়া, থাকা খাওয়া ওগুলোর পেছনে অনেকটা খরচ পড়ে যায়, যেহেতু অনেক লম্বা জার্নি আর ট্রেনের সব জিনিসপত্রের এত দাম। তো ওই জন্যই মানুষ বলে চেন্নাইয়ের চিকিৎসাটা ব্যয়বহুল। সত্যি আমরা এই একদিনেই বুঝতে পারতেছি, এত হিসাব করে খরচ করার পরে দেখা যায় অনেকটা টাকা চলে যায়। তো যাই হোক, আমি জানালার পাশে পাশে বসে পাশের ভিউগুলো একটু দেখছিলাম। বেশিরভাগ সময় কিন্তু আমি ঘুমিয়ে ঘুমিয়ে চলে যাচ্ছি। আর ট্রেনের ভেতরের ভিউটা একটু দেখাই। এই যে দেখুন, এক সিটে দুজন তিনজন করে দিয়ে দিছে, ওরা ডাবল ট্রেন বিক্রি করে। এটা হচ্ছে রাতের বেলার দৃশ্য দেখুন, এক সিটে দুই তিনজন, মানে এভাবে একজনের মাথার দিকে আরেকজনের পা দিয়ে শুয়ে আছে। তো যাই হোক, আমাদের সিটগুলো যদিও বা একার একার ছিল, আমরা তো তৎকাল করছি আর ওরা একটা সিট দুইজনকে তিনজনকে ভাগ করে দিয়েছে, দুইজনকে ভাগ করে দিয়েছে, হয়তো কারোর টিকিট কনফার্ম হয় নাই, তারাও শেয়ার করে বসতেছে। তো যাই হোক, এটা রাতের বেলার দৃশ্য একটু শেয়ার করলাম। আর এই যে দেখুন আমার ছেলের অবস্থাও কিন্তু আমার সিটের এক পাশ দিয়ে এভাবে আর কি আমরা দুইজন মা ছেলে দুইজন একটু কষ্ট করে শুয়ে পড়েছি। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।